Okay, the students of class three, look at your book. তোমাদের ইংরেজি বইয়ের আমরা আজকে page ten, look at here, page টেনটা আলোচনা করব এবং সময় পেলে ইলেভেনটা সহ। ওকে, এটা হচ্ছে unit one lesson five, good bye two, তাই না? Good bye two. আচ্ছা, গুড বাই ওয়ানটা আমরা শেষ করেছি, আজকে গুড বাই টুটা। গুড বাই মানে হচ্ছে কি? বিদায়, তাই না? গুড বাই মানে বিদায়। আমরা আমরা বন্ধুদের সঙ্গে কথা বলার সময় যখন চলে যাই, see you, see you later, see you tomorrow, see you again, হ্যাঁ, এগুলো কথা বলি। এগুলো এগুলো নিয়েই আসলে আজকের এই লেসনটা, ঠিক আছে? তো লেসনে যাওয়ার আগে তোমাদেরকে আমি বলছি যে অনলাইন ব্যাচে ভর্তি চলছে, যেখানে তোমরা ঠিক এভাবে বাড়ির হোম টিউটরের মতো সামনাসামনি বসে খাতা কলম নিয়ে বসে প্রত্যেকটা বিষয় আমি তোমাদেরকে বুঝাই দিব। ইতিমধ্যে তোমরা বুঝ বুঝতে পেরেছো হয়তো যে আমার বোঝার ধরনটা কেমন বা আমি কেমন করে পড়াবো। এবং তোমাদেরকে আরেকটা বিষয় আশ্বস্ত করি যে যেমন ইংরেজিটার একটা ইউনিট শেষ হয়ে গেলে এই ইউনিটের উপরে কতভাবে পরীক্ষা হতে পারে, কতভাবে পরীক্ষা হতে পারে, এগুলো আমি তোমাদের পরীক্ষা নেব, ঠিক আছে? একটা ইউনিটের উপর একাধিক পরীক্ষা নেব। ওকে, তোমার ভর্তি হয়ে গেলে বুঝবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা কাজে চলে যাই। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার দেওয়া আছে, হ্যাঁ, এবং চ্যানেলও দেওয়া আছে। তোমার চ্যানেলে নক করলে পেয়ে যাবে। আমার নাম্বার চাইলে আমি নাম্বার দিয়ে দিব ইনশাআল্লাহ কমেন্টে। ওকে, যাই হোক, আজকের এই লিসনে দেখো অ্যাক্টিভিটি এতে দেওয়া আছে লিসেন অ্যান্ড সে। তোমাদেরকে অনেকবার বলছি listen and say, L I S T N, listen and say, পড়ো, শোনো এবং বলো, শোনো এবং বলো, ঠিক আছে? তোমরা কিন্তু মার্জিন করা খাতায় লিখবে, ঠিক আছে? ক্লাস থ্রি পুরো বছরটা মার্জিন খাতায় লিখবে, ঘর পুরো করে লিখবে লিসেন অ্যান্ড সে। আচ্ছা, এটা হলো, এটা কি? এটা মানে হচ্ছে শোনো এবং বলো। এবং এই সেন্টেন্সটুকু হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্স, তাই না? ইম্পারেটিভ সেন্টেন্সগুলো তোমরা কেমন করে তৈরি করবে? ইম্পারেটিভ সেন্টেন্স শুরুতেই ভার্ব ব্যবহার করবে। You must use verb at first if you want to make an imperative sentence or order sentence or command sentence. তুমি যদি একটা ইম্পারেটিভ সেন্টেন্স বা যেটাকে ইম্পারেটিভ বলে সেটাকেই অর্ডার বলে, সেটাকেই কমান্ড বলে, বাংলাতে ওটাকে আদেশসূচক বাক্য বলে, হ্যাঁ, এই বাক্যটা বানাতে চাও তাহলে তোমাকে ভার্ব প্লাস হ্যাঁ, এক্সটেনশন, বাকি অংশ। প্রথমেই verb. At first you have to use verb. যেমন তোমার নাম লেখো, কি লিখবে তুমি? Write your name, write your name. এই যে রাইটটা ভার্ব, তোমার নাম লেখো। যদি বলি বইটা পড়ো, তাহলে কি বলবো? Read the book, read the book, বইটা পড়ো। এই যে রিডটা ভার্ব। যদি বলি এক গ্লাস পানি পান করো, তাহলে কি বলবো? Drink a glass of water. Okay, এই যে ড্রিঙ্কটা ভার্ব। যদি বলি বলটা ধরো, তাহলে কি বলবো? Catch the ball, catch the ball. এই যে ক্যাচটা ভার্ব। দরজাটা খোলো, open the door, open the door, ওপেনটা verb, ঠিক আছে। বইটা নাও, take the book, take the book. এই যে এই প্রথম শব্দগুলো সবগুলাই ভার্ব, এগুলো হচ্ছে সবগুলাই ভার্ব। তাহলে অর্ডার সেন্টেন্স বা ইম্পারেটিভ সেন্টেন্স বানাতে অ্যাট ফার্স্ট ভার্বের ইউজ হয়, তাই না? যাই হোক, এখানে লিসেন অ্যান্ড সে, এটা অর্ডার করছে তোমাদেরকে, ঠিক আছে? তোমাদেরকে অর্ডার করা হয়েছে যে শোনো এবং বলো। আচ্ছা, okay, good night, see you tomorrow, good night, see you in the morning. Okay, আচ্ছা, আগামীকাল দেখা হবে, টুমোরো। টুমোরো মানে আগামীকাল, tomorrow, T U M O R R O W, tomorrow. Tomorrow মানে হচ্ছে আগামীকাল। তোমরা বলতে পারো এই টুমোরো কোন পার্টস অফ স্পিচ? আগামীকাল। টুমোরো মানে হচ্ছে আগামীকাল। আগামীকাল কোন পার্টস অফ স্পিচ বলতে পারবে? এটা হচ্ছে অ্যাডভার্ব। এটা কি? অ্যাডভার্ব, মনে থাকে যেন। কি কি? টুমোরো, আচ্ছা টুমোরো এখানে লিখছি, today, T O D A Y, today, yesterday, yesterday, তারপরে কি tomorrow, today, yesterday, now, then, then মানে তখন, দেন মানে তখন, নাও মানে এখন, ইয়েস্টারডে মানে গতকাল, গতকাল, টুডে মানে আজ, টুমোরো মানে আগামীকাল। এই ধরনের ওয়ার্ডগুলো হচ্ছে অ্যাডভার্ব। তোমরা আরেকটু বাড়ে বলতে পারো adverb of time, adverb of time, ঠিক আছে, অ্যাডভার্ব অফ টাইম। তো মনে থাকে যেন, আমাদেরকে পার্টস অফ স্পিচগুলো শিখতে হবে কিন্তু, ঠিক আছে? তাহলে গুড নাইট, আমরা রাতে বন্ধুর সঙ্গে বা যে কারোর সঙ্গে যখন কারোর কাছ থেকে বিদায় নেব তখন আমরা গুড নাইট বলবো, ঠিক আছে? শুভরাত্রি, সি you tomorrow, আগামীকাল দেখা হবে। এও বলছে good night, see you in the morning, সকালে দেখা হবে। ওকে, এবার আসি লিসন অ্যান্ড সিং। এবারে দেখো এখানে লিসেন অ্যান্ড সিং, শোনো এবং গাও, শোনো এবং গাও, লিসেন অ্যান্ড সিং। সিং মানে গাওয়া, সিং মানে কি? সিং মানে হচ্ছে গাওয়া, সিং মানে গাওয়া, এটা একটা ভার্ব। ওকে, তো it's time to go home, এখন বাড়ি যাওয়ার সময়। It's time to go home, এখন বাড়ি যাওয়ার সময়। It's time to go home, এখন বাড়ি যাওয়ার সময়। It's time to say good bye, এখন বিদায় বলার সময়। I had so much fun, আমার অনেক আমার অনেক ভালো লেগেছিল। I had so much fun, আমার অনেক ভালো লেগেছিল, আমি অনেক মজা করেছিলাম। And you had so much fun, তোমারও অনেক ভালো লেগেছিল, তুমিও অনেক মজা করেছিলে। We all had so much fun, আমরা সবাই অনেক মজা করেছিলাম। And now we say good bye, এখন আমরা গুড বাই বলবো, বিদায় বলবো। Good bye good bye see you again, good bye good bye see you again. ঠিক আছে, এটা একটা গান বা এটা একটা রাইম, হ্যাঁ, এটা তোমরা কি করবে, এটা তোমরা মুখস্থ করে ফেলবে, খুব সহজ। It's time to go home, এখন বাড়ি যাওয়ার সময়, খেয়াল করো, it's time to go home, এটা তোমরা ইউজ করবা আমাদের ডেইলি লাইফে, আমরা এটা ইউজ করতে পারি এইভাবে, it's time to go, it's time to go home, এখন বাড়ি যাওয়ার সময়। আচ্ছা, আমরা যদি বলি এখন খেলার সময়, তাহলে কি বলবো বলো তো? এখন খেলার সময় তাহলে কি বলবো? It's time to play, এখন খেলার সময়। আমরা যদি বলি এখন পড়ার সময়, তাহলে কি বলবো? It's time to read, R E A D read, এখন পড়ার সময়। আমরা যদি বলি এখন ঘুমার সময়, তাহলে কি বলবো? It's time to sleep, এখন ঘুমার সময়। ঠিক আছে, আমরা যদি বলি যে এখন টিভি দেখার সময়, তাহলে কি বলবো? It's time to watch, W A T C H, watch মানে দেখা, watch the T V, it's time to watch the T V. তো it's time to, it's time to, এটা তোমরা এই ফ্রেজটুকু মনে রেখে, এটা ফাংশনাল ফ্রেজ বলবো আমরা এটাকে। It's time to, two এর পরে মূল ভার্ব বসবে, তোমরা যে কাজটার সময় হবে এই টু এর পরে ওই ভার্বটা, ওই কাজটা বসাই দিবে, তাহলে হয়ে যাবে। ঠিক আছে, it's time, it's time to, okay. তাই এটা তোমরা রিডিং পড়বো, আরেকবার আমি রিডিং পড়ে দিচ্ছি। It's time to go home, it's time to go home, it's time to go home, it's time to say good bye. I had so much fun and you had so much fun, we all had so much fun, and now we say goodbye. Goodbye, goodbye, see you again, goodbye, goodbye, see you again. Okay, অ্যাক্টিভিটি সিটাতে হচ্ছে group work, sing the song in groups. দলের মধ্যে এই গানটা গাইতে হবে। এই যে গানটা, এই এই গানটা দলে গ্রুপে গাইতে হবে। Sing the song in groups. দেখো এই সিং the song, এটা ইম্পারেটিভ সেন্টেন্স, সিং দিয়ে শুরু হয়েছে, ঠিক আছে? Sing the song in groups, গ্রুপে গানটা গাও। ওকে, এই কাজটা শেষ আমাদের। এবার আসি এখানে, এটাও ইলেভেন পেজটাও শেষ করে ফেলি আজকে, একটু বড় হবে ভিডিওটা হোক। Let's practice. দেখো ইম্পারেটিভ সেন্টেন্সের আরেকটা রূপ হচ্ছে লেট দিয়ে শুরু করা হয়, এল ইটি লেট। এই লেট দিয়ে যে সেন্টেন্সগুলো শুরু হয় এটাও ইম্পারেটিভ সেন্টেন্স। যখন ইম্পারেটিভ সেন্টেন্সটা সেকেন্ড পার্সনকে আদেশ করা হয়, সেকেন্ড পার্সন ইম্পারেটিভ আসলে সেকেন্ড পার্সনকে আদেশ করে, আমরা কি বলি যে বাইরে যাও। আসলে ছিল কি তুমি বাইরে যাও, বাংলাতে যেমন বলি আমরা তুমি বাইরে যাও, এটা ইম্পারেটিভ সেন্টেন্স। ইংরেজিতে কিন্তু তুমি বাইরে যাও বলা হয় না, ইংরেজিতে বলা হয় শুধু গো আউট। এই যে you go out, Yuta বলি না আমরা। তো সেকেন্ড পার্সনকে যখন আমরা আদেশ করি, কমান্ড করি, তখন are you বলা হয় না। বাট আদেশটা যখন থার্ড পার্সন বা ফার্স্ট পার্সনকে করা হয়, ফার্স্ট পার্সনকে আদেশ বলতে কেমন, যে আমাকে যেতে দাও, তখন আমরা কি বলি? Let me go, আমাকে যেতে দাও। আমাদেরকে যেতে দাও, তখন কি বলি? Let us go. এই লেট আসটাকে একসঙ্গে সংক্ষেপে কন্ট্রাকশন করে এই যে লেটস পড়া হয়, let's go, আমাদেরকে যেতে দাও, ঠিক আছে? তাকে যেতে দাও, তখন কি হবে? Let him go, let him go, তাকে যেতে দাও। তাদেরকে যেতে দাও, তখন কি হবে? Let them go, let them go. Okay, আচ্ছা, তাহলে let's go, চলো যাই। Let's go, let's go, let's go মানে চলো যাই। এটা আসলে ছিল let us গো, চলো যাই। আচ্ছা, চলো অনুশীলন করি, তাহলে কি হবে? Let us practice, P R A C T I S E, let's practice, ঠিক আছে? Let's practice, চলো প্র্যাকটিস করি। আচ্ছা, এরপরে প্র্যাকটিস, প্র্যাকটিস এই শব্দটা কিন্তু ভার্ব। যদি এস ইর জায়গায় সিই হতো তাহলে ওটা নাউন হয়ে যেত, তখন ওটার অর্থ হতো চর্চা, আর এটা হচ্ছে চর্চা করা। ওকে, যাই হোক, আমরা পরে যাই পরের কাজে। Look at activity C of lesson three. Look at, এটাও ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সের এখানে মানে কি বলবো, সমুদ্র, শুধু imperative R imperative. Look at activity C of lesson three. হ্যাঁ, লেসন থ্রির অ্যাক্টিভিটি সিটা তোমাকে দেখতে বলা হয়েছে। কোনটা দেখো তো, এই যে অ্যাক্টিভিটি সি, এই যে অ্যাক্টিভিটি সি, ঠিক আছে? এটা ও সরি, লেসন থ্রির অ্যাক্টিভিটি সি, লেসন থ্রির অ্যাক্টিভিটি সি দেখো কোথায়, এখানে দেখো, হ্যাঁ, এই যে লেসন থ্রি অ্যাক্টিভিটি, এই যে C, look listen and say, look listen and say. যাই হোক, ওদিকে যাচ্ছি না আমরা, ওদিকেই যেতে হবে, সরি ওদিকেই যেতে হবে। এখানে রতনের কাহিনী আছে, এখানেও কিন্তু রতনের কাহিনী আছে। যাই হোক, এটা পড়ে নেই আমরা আগে। Write the correct word in the box. এই বক্সে কারেক্ট ওয়ার্ড তোমাকে ইউজ করতে হবে। রতন বলছে গুড ইভিনিং সালমা। সালমা কি বলবে? এখানে গুড ইভিনিং বলবে অবশ্যই। হ্যাঁ, গুড ইভিনিং বললে ওটাকে গুড ইভিনিংই বলতে হবে, গুড ইভিনিং রতন। এরপরে Ratan, meet me friend Tanim. হ্যাঁ রতন, আমার ফ্রেন্ড তানিমের সঙ্গে দেখা হলো। And Tanim, she is my friend Salma. হ্যাঁ, সালমা সালমাকে বলছে রতন, সালমাকে বলছে যে সে আমার বন্ধু। তানিম নাইস টু, এখানে হবে meet you, meet you, M double E T, তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো। সালমা বলছে নাইস মিটিং you, এখানে হবে nice, N I C E, sentence শুরু যেহেতু বড় হাতের এন হবে, নাইস মিটিং you two, তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো। ঠিক আছে। এরপরে দেখো, look at activity C of lesson four, write the correct word অথবা ওয়ার্ডস ইন the box. দেখো ওয়ার্ড অথবা ওয়ার্ডস, একটা শব্দ হতে পারে, বেশিও হতে পারে। হ্যালো রিনা, আসিফ বলছে hello Rina, how are you? হ্যাঁ রিনা তুমি কেমন আছো? রিনা বলছে I'm fine, I'm I'm fine. ঠিক আছে, আম ফাইন। এই জায়গাটাতে আমরা লিখবো thank you, thank you. ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। এখানে হবে I am fine লিখি, এখানে thank you লিখবো, thank you. আচ্ছা, অ্যান্ড you, যেহেতু তোমাকে প্রশ্ন করা হলো, তুমিও প্রশ্ন করবে যে তুমি কেমন আছো, অ্যান্ড you. Asif বলছে I am fine too, I am এখানে লিখবে ফাইন টু, এই যে টু। আচ্ছা, are you, O sorry এখানে টু লিখবে না, I am fine, I am fine এখানে টু লিখবে। Dash dash are you going, এখানে তাহলে লিখবে হোয়ার are you going, এখানে হবে where, W H E R E, where are you going, তুমি কোথায় যাচ্ছ? রিনা বলবে I am going to the nearby shop, আমি কাছের একটা দোকানে যাচ্ছি। আসিফ এখানে কি হবে? Good bye. Asif কি বলবে? Okay, O K E Y, okay, good bye. ঠিক আছে, এখানে কি লিখবে? Dash you dash, see you again, see you, see you আমরা অ্যাগেইন লিখবো, আবার দেখা হবে। ঠিক আছে, সি you again. আর রিনা কি বলবে? ও বলবে সি ইউ, সি ইউ অথবা গুড বাই। ওকে, তো আমরা আমাদের এখানে অ্যাক্টিভিটি সি এর কি অ্যাক্টিভিটি সি এর লেসন ফোরটা দেখতে বলা হয়েছে। তোমরা দেখো, অ্যাক্টিভিটি সি এর লেসন ফোর হচ্ছে এটা এবং অ্যাক্টিভিটি সি হচ্ছে এটা। এই যে গুড বাই কথাটা লিখবে, সি you later, হ্যাঁ, এগুলো বলবে। আরেকটা জিনিস তোমাদেরকে বলি যে এক্স্যাক্টলি সি you later আছে লেটারেই লিখবে তা না, সি you again লিখতে পারো, হ্যাঁ, গুড বাই আছে, হ্যাঁ, এই যে ওকে ও ওকে এ ওয়াই ওকে, আমি হ্যাঁ ওকে এ ওয়াই ওকে ওকে লিখবে, ওকে গুড বাই। আচ্ছা, এটা তোমার নিজের সেন্সেই লিখবে তোমরা, ওকে। তাহলে এই ডায়লগগুলো তোমাদের কি হবে, এই ডায়লগগুলো তোমাদের তোমার ডেইলি লাইফে ইউজ করতে পারবে, ওকে। তো আজকে এ পর্যন্তই, আমরা নেক্সট ক্লাস নেক্সট ভিডিওতে পরের লেসনে চলে যাব। আজকে আল্লাহ হাফেজ, ডান, তাই না? আজকে তারিখ কত? Eight one twenty five, eight January, তাই না? ওকে, আল্লাহ হাফেজ।